আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ক্লাসে আমরা শিখব বিষমবাহু ত্রিভুজ আকৃতির জমি পরিমাপ করার পদ্ধতি সম্পর্কে। ভিউয়ার্স, আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনারা যদি বিষমবাহু ত্রিভুজ আকৃতির জমি পরিমাপ করতে পারেন তাহলে পৃথিবীতে যত ত্রিভুজ আকৃতির জমি রয়েছে আপনারা সকল জমির পরিমাপ বা ক্ষেত্রফল বের করতে পারবেন। তো ক্লাসটি আপনারা খুব মনোযোগ সহকারে করবেন, বুঝে বুঝে করবেন। প্রথমে জেনে নিই বিষমবাহু ত্রিভুজ কাকে বলে। বিষমবাহু ত্রিভুজ হচ্ছে সেই ত্রিভুজ যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা। এখানে যেমন এ বি সি একটি বিষমবাহু ত্রিভুজ, যার এসি বাহু হচ্ছে একশো পঞ্চাশ, যেটাকে আমি ছোট হাতের এ দ্বারা প্রকাশ করেছি। বিসি হচ্ছে একশো বিশ ফিট, যেটাকে আমি বি দ্বারা প্রকাশ করেছি, এবং এবি হচ্ছে ষাট ফিট, যেটাকে আমি সি দ্বারা প্রকাশ করেছি। তাহলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল সমান হবে root over S into S minus A, S minus B এবং এস মাইনাস সি, যেখানে এস হচ্ছে A plus B plus C ভাগ দুই এর সমান। এখন আমি যদি এ বি সি এই তিনটা মান এখানে বসিয়ে দেই তাহলে আসবে একশো পঁয়ষট্টি চলে আসবে, অর্থাৎ এস এর মান আমি পেয়ে গেলাম একশো পঁয়ষট্টি। এখন আমি ক্ষেত্রফলের এই সূত্রে এই এস এর মান এবং এ বি সি এই মানগুলো বসিয়ে দেব। তাহলে বসিয়ে দেই, তাহলে ক্ষেত্রফল সমান হবে একশো পঁয়ষট্টি ইন্টু একশো পঁয়ষট্টি মাইনাস একশো পঞ্চাশ, একশো পঁয়ষট্টি মাইনাস একশো বিশ এবং একশো পঁয়ষট্টি মাইনাস ষাট। তাহলে আমি এখানে পরপর যদি ক্যালকুলেশনগুলো করে আসি তাহলে হবে হচ্ছে এই তিন হাজার চারশো উনিশ দশমিক সাত শূন্য বর্গফুট। আপনারা এই ক্যালকুলেশনগুলো ক্যালকুলেটরে টিপলেই চলে আসবে, তো আমি এই জন্য ব্যাখ্যা করলাম না। তাহলে আমরা জানি কি, বর্গফুটকে আপনি যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দ্বারা ভাগ করেন তাহলে শতাংশ শতাংশ পেয়ে যাবেন, আর আর শতাংশকে যদি আপনি এক দশমিক ছয় ছয় সাত দ্বারা ভাগ করেন তাহলে স্ট্যান্ডার্ড কাঠা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি আবার দেখেন, আর যদি তারপরেও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। সবাই ভালো থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই এই কামনা রইল। আসসালামু আলাইকুম।